আমেরিকার তৈরি জি7-এর প্রতিপক্ষ হিসেবে ব্রিক্স সর্বদাই আমেরিকার কাছে একটা মাথা ব্যথার কারণ ছিল। কিন্তু ব্রিক্সের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে ভারত এবং চীনের মধ্যে সীমান্ত সমস্যা, এই গোষ্ঠীকে কখনোই পূর্ণরূপে বিকাশের সুযোগ দেয়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প একলা হাতেই সমগ্র ব্রিক্সকে ঐক্যবদ্ধ করার কাজ করেছেন। তার খামখেয়ালি মনোভাব, শুল্কযুদ্ধ এবং কথায় কথায় ট্যারিফ চাপিয়ে দেওয়ার কারণে ভারত অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে। আর তাই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরিভাবে কথা বলেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলার সঙ্গে। তার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে পাঠিয়েছেন রাশিয়ায় পুতিনের সঙ্গে কথা বলতে। পুতিন সরাসরি ফোন করেছেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসাকে। আর শোনা যাচ্ছে যে সম্প্রতি এসসিও সামিটে হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 6 বছর পরে পুনরায় চীনে যেতে পারেন। ভারত এবং চীন নিজেদের মধ্যে সীমান্ত সমস্যা মিটিয়ে নিয়েছে, ট্রেড রুট ওপেন করেছে, এমনকি কৈলাস যাত্রার অনুমতিও দিয়ে দিয়েছে। ফলে সামগ্রিকভাবে ব্রিক্সকে ঐক্যবদ্ধ করার কাজ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার ইগো এবং একচেটিয়া মনোভাবের কারণেই এই দেশগুলি নিজেদের পারস্পরিক দ্বন্দ্ব ভুলে আবার এক হতে চলেছে। আর এবার যদি ব্রিক্স কারেন্সি লঞ্চ হয়ে যায়, তাহলে আমেরিকার ডলারের আধিপত্য শেষ হয়ে যাবে, আমেরিকার গর্বের দিন শেষ। দুনিয়ায় এবার নতুন বিশ্ব ব্যবস্থার চালু হতে চলেছে। আপনার কি মতামত কমেন্টে জানান।